চাকসু নির্বাচনের ফল প্রকাশের একদিন পর সকাল থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ একেবারে শান্ত। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় কয়েকজন আবাসিক শিক্ষার্থী ছাড়া ক্যাম্পাসে শুনশান নীরবতাই ছিল। ছাত্রছাত্রীদের প্রত্যাশা, ইশতেহার অনুযায়ী আবাসন সংকট, সাইবার বুলিং বন্ধ সহ বিভিন্ন সমস্যা সমাধানে দ্রুতই কাজ শুরু করবেন নবনির্বাচিত নেতারা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
চাকসু নির্বাচনে শিবির সমর্থিত প্যানেল সম্প্রীতির শিক্ষার্থী জোটকে স্বাগত জানিয়েছেন শিক্ষার্থীরা। তাদের প্রত্যাশা, ইশতেহার অনুযায়ী আবাসন সংকট, শাটল, নিরাপদ ক্যাম্পাস সহ প্রধান সমস্যাগুলো আগে সমাধানে কাজ করবে নবনির্বাচিত প্যানেল।
আমাদের যানবাহনের সমস্যা, আবাসনের সমস্যা, প্লাস যে সকল সমস্যা রয়েছে এগুলো তারা সমাধান করবে, এটা নিয়েও আমরা আশাবাদী।
আমরা যে হলে সিট পাই না এখনও, আমরা এখনও মানে ভার্সিটির বাইরে থাকি, এগুলো তারা অবশ্যই দেখবে। তারপর আমাদের শাটেল ট্রেন সব কিছু যোগাযোগ আবাসনের ক্ষেত্রে তারা আমাদের দিকে নজর রাখবে।
গবেষণা, ওভারঅল সেশন জট, এই সমস্যাগুলো তারা অবশ্যই নিরসনে কাজ করবে, কারণ তারা শিক্ষার্থীদের ম্যান্ডেট।
নারী শিক্ষার্থীদের জন্য স্যানিটারি সুবিধা, সাইবার বুলিং বন্ধ সহ নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলার আহ্বান জানান তারা।
নারীদের জন্য এখানে একটি মাত্র পাবলিক ওয়াশরুম আছে, আর ফ্যাকাল্টিতে আছে, এটা একটা বিষয় একটু খেয়াল করা উচিত।
স্যানিটারি প্রবলেমটা আমাদের এখানের মধ্যে অনেক বেশি স্যানিটারি প্রবলেম বা নিরাপত্তার সমস্যা, এই ধরনের সকল সমস্যাই আসলে জোর দেওয়া উচিত।
ক্যাম্পাসে আধিপত্য বিস্তার আর রাজনৈতিক দলগুলোর শিক্ষার্থীদের মধ্যে সহিংসতা রোধে নতুন প্যানেল কার্যকর ভূমিকা রাখবে, এমনটাই আশা শিক্ষার্থীদের।
আধিপত্য বিস্তার নিয়ে এই মারামারিগুলো হয়। দেখা যাচ্ছে এখানে অন্য এক জায়গার সাথে সংযোগ না থাকার কারণে দেখা যাইতেছে এই এই বিষয়টা বেশি হয়।
শিবির, ছাত্রদল এই ধরনের অথবা বাম বাম সংগঠনগুলো, ওদের মধ্যে ক্ল্যাশ হওয়ার যে সম্ভাবনাটা আমার মনে হয় সেটা হচ্ছে এখন আর নাই নির্বাচন হওয়ার পর।
চাপ সৃষ্টি করে, বিভিন্ন হলের মধ্যে যে রুম দখল করে। আপাতত এই দখলের বিষয়টা তেমনভাবে উঠে আসে নাই, তা আমরা আমরা চাই যে এইসব বিষয়টা যেন না ওঠে।
চাকসু নির্বাচনে ভিপি, এজিএস সহ চব্বিশটি পদে ছাত্র শিবিরের জয় জয়কার। বাকি একটি পদে ছাত্রদল প্যানেলের আইয়ুবুর রহমান এবং সহ খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক পদে নির্বাচিত হন স্বতন্ত্র প্রার্থী তামান্না মাহবুব। চাকসুর ইতিহাসে ছাত্র শিবিরের সবশেষ জয় এসেছিল উনিশশো একাশি সালে। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।